বেলদা থানার অন্তর্গত গঙ্গা যমুনা এলাকায় রাজ্য সড়কের উপর ডাম্পারের ধাক্কায় গুরুতর আহত মাত্র ৩.৫ বছরের একটি শিশু। ঘটনার পর এলাকায় বালিগাড়ির দৌরাত্ম্যের বিরুদ্ধে সরব হলেন স্থানীয় মানুষজন। রাস্তায় দ্রুত স্পিড ব্রেকার বসানোর দাবিতে পথ অবরোধ করলেন এলাকাবাসীরা। জানা গিয়েছে, রাস্তা দিয়ে একটি ডাম্পার যাবার সময় গঙ্গা যমুনা এলাকায় হঠাৎ রিয়ান রাউল নামে এক শিশু রাস্তার ধারে চলে আসায় শিশুটিকে ধাক্কা মারে ডাম্পারটি। পরে গুরুতর আহত অবস্থায় ওই শিশুকে উদ্ধার করে নিয়ে আসা হয় বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখান থেকে চিকিৎসকরা শিশুটিকে স্থানান্তরিত করেন মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। তবে পরিবার সূত্রে জানা গিয়েছে, ভালো চিকিৎসার জন্য বর্তমানে আহত শিশুকে কলকাতায় নিয়ে যাওয়া হয়েছে। এদিকে ঘটনার পর ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় গ্রামবাসীরা। এলাকায় বালিগাড়ির দৌরাত্ম্যের বিরুদ্ধে পথে নামেন সবাই। অভিযোগ, এলাকায় স্কুল সহ একাধিক গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান থাকা সত্ত্বেও রাস্তার উপর নেই কোনো স্পিড ব্রেকার। তাই দ্রুত স্পিড ব্রেকার বসানোর দাবিতে পথ অবরোধ করেন গ্রামবাসীরা। শেষে পুলিশ প্রশাসনের আশ্বাসে পথ অবরোধ উঠে বলে জানা গিয়েছে।
মেন কারণ হচ্ছে একটা ছোট বাচ্চা মানে বালির লরি যাওয়ার জন্য লরি বাস স্ট্যান্ডের উপর ক্রসিং করছিল। সে হচ্ছে একটা বাচ্চা এসে বাচ্চাটা গাড়িতে ধাক্কা লাগে, বাচ্চাটা পড়ে যায়। বাচ্চাটা পড়ে গিয়ে মাথার পেছনটা থেতলে যায়। এই অবস্থায় বাচ্চাটা একটু খারাপ অবস্থায় ওকে বেলদা হসপিটাল থেকে ওকে মেদিনীপুর মেডিকেলে ট্রান্সফার করে সেখানে আমরা বা বাড়ির লোক বা গ্রামের লোক আর একটু বেটার ট্রিটমেন্টের জন্য কলকাতা পাঠাই। আর আমাদের অবরোধের মেন উদ্দেশ্য আগামী দিনে আমরা বিগত দিনেও আমরা আমাদের প্রশাসনের কাছে আবেদন করেছি যে যেহেতু এটা মেন কাছে দুটাই একটাই মানে হাই স্কুল আছে, প্রাইমারি স্কুল, হাই স্কুল, এখানে অন্নপূর্ণা মন্দির, যাই একটা গঞ্জাম এলাকা, এখানে দুটো বাম্পের জন্য আমরা আবেদন করেছিলাম, কিন্তু প্রশাসনিকভাবে আজ অবধি আমাদের সে আবেদনের কোনো কাজ হয়নি। তাই আগামী দিনে যাতে আমাদের সাধারণ মানুষ বা কোনো বাচ্চার এরকম ক্ষয়ক্ষতি না হয় বা কোনো মা বাবাকে কাঁদতে না হয়, এই দিকটা লক্ষ্য রেখে আমরা আজকে গ্রামবাসীবৃন্দ মিলে এই সিদ্ধান্ত নিই যে যাতে প্রশাসনের দৃষ্টিভঙ্গি হয় এবং তুরন্ত যাতে দুটো বাম্প আমরা পেয়ে যাই এবং আগামী দিন যাতে গাড়ির রেসিংটা কমে যায়, যার জন্য আমাদের আজকে এই পদ অবরোধ।
আজকে গঙ্গাযমুনা স্ট্যান্ডের ওপরে দুটো বালি গাড়ি ওভারটেক, এমনিতেই এনি টাইম গাড়ি ওভারটেক করতে থাকে, সেই জায়গায় ওভারটেক করে আজকে এই পিডব্লিউডি সাদা রাস্তার দাগের সেদিকে একটা বাচ্চা ছেলে ছিল, 4 বছরের বাচ্চা ছেলে, রাস্তার সাইডেই ওর বাড়ি, বাচ্চা ছেলেটা দাঁড়িয়েছিল, গাড়ি ওভারটেক করতে গিয়ে আজকে একটা বাচ্চা ছেলেকে ধাক্কা মেরে দিয়ে চলে যায় গাড়িটা। আমরা দূরে গিয়ে গাড়িটাকে ধরি এবং প্রশাসনকে হ্যান্ড ওভার করে দিই।
এবং সেই বাচ্চা এখন সিরিয়াস কন্ডিশনে আছে, উনি কলকাতা রেফার হয়ে গেছে। এখন আমরা দীর্ঘদিন ধরে এই বাম্পের আবেদন গঙ্গাজনা স্ট্যান্ডের ওপরে করে করে এসেছি যে দাদা কমসে কম একটা বাম্প দিন। প্রশাসনের কাছে গেছি, আমরা পিডাব্লিউডির কাছে গেছি, কোনো মতে এই জায়গায় আমাদের গঙ্গাজনা স্ট্যান্ডে একটা বাম্প করতে পারিনি। এখন বর্তমান বাচ্চা অ্যাক্সিডেন্টের পরে গ্রামবাসী সবাই মিলে আজকে আমরা একটা ডিসিশন নিয়েছি যে কমসে কম পদ অবরোধ করি আমরা, এবং এটাকে প্রশাসনের কাছে যাতে আরও উজ্জ্বলভাবে উঠে আমরা ফুটিয়ে উঠতে পারি সেই জন্যই আজকে আমরা পদ অবরোধ করেছি যে কমসে কম না আজকে আমরা এটা যদি না করি আমাদের বাম্প হবে না, এবং পরপর এরকম আজকে বাচ্চা রয়েছে, আজকে কালকে অমুকের হবে, এভাবে হতেই থাকবে। তো আমরা সেটা চাই কমসে কম প্রশাসনিক আমাদের কথাটা বুঝুক যে কমসে কম আমরা রাস্তাটা দুটো বাম্প চাইছি, এটাই হচ্ছে আমাদের আবেদন। প্রশাসন আমাদেরকে বললো যে আমরা লিখিত একটা দরখাস্ত ওনাকে দিচ্ছি, উনি এর আগে দিয়েছিলাম, উনি কোনো কাজ হয়নি। আজকেও আবার চেষ্টা করছি একবার দিয়ে কমসে কম দেখি ওরা কাজ হয় কিনা, না হলে সেভাবে আমরা পরবর্তীকালে যেটা স্টেপ আছে সেভাবে এগোবো। আজকে আমরা থানার কাছে জানালাম যে আমরা একটা দরখাস্ত দিচ্ছি লিখিত, সেটা যাতে উনি মঞ্জুর করেন বা তাড়াতাড়ি উনি রক্ষণাবেক্ষণ দেখে যাতে আমাদের করে দেন, এই সুবাদ জানাচ্ছি ওনাদের কাছে।
কি নাম আপনার?
প্রদীপ গিরি।